নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভ্লগের সাথে এবারে ভিডিও করছি। এখানে আছে মুড়ি ঘন্টর চাল। চালটা আমি একটু জাস্ট একটা সিটি দিয়ে নিই, নাহলে সময়টা অনেকটা বেশি লাগে। তো আমি এখানে কামিনী আতপ চালের মুড়ি ঘন্ট করব। তার আগে আমি একটুখানি কুমড়োর তরকারি করব। তো সেই জন্য কড়ায় এক ফোঁটা তেল নিয়েছি, বেশি তেলে রান্না করি না। একটুখানি দিয়ে দিলাম হিং আর পাঁচফোড়ন। এবার এখানে কুমড়োগুলো আর আলু দিয়ে দিলাম। অল্প আলু দিয়েছি, কুমড়োটাই বেশি। কুমড়ো আর আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর তরকারিটা আমি একটু অল্প করেই করছি, কারণ বেশি তরকারি খাবার মতন বাড়িতে মেম্বার নেই। তো যাই হোক, কুমড়োটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেব, তারপরে সমস্ত মশলা আমি অ্যাড করব। এখানে দিয়ে দেব সামান্য একটুখানি নুন। এখানে আমি অল্প একটুখানি মানে সব মশলাই যেটুকু মশলা লাগে সবটাই দেব, কিন্তু দিয়ে দেব সবই পরিমাণ মতো বা কম কম করে। আর কুমড়োর তরকারিতে খুব একটা বেশি মশলা যায় না। সব কিছু একসঙ্গে দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। এখানে আমি মুড়ো আর মাছ একসঙ্গে নিয়েছি। এখানে 3 পিস মাছ নিয়েছি আর দুটো রুই মাছের মুড়ো নিয়েছি। মুড়োগুলো আর মাছটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে এবার কড়ার মধ্যে আমি একটু তেল দিয়েছি, মাছ আর মুড়োগুলোকে ভালো করে ভেজে নেব বলে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এইবার আমি মুড়োগুলো খুব ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, নইলে মুড়োগুলো ছিটকে আসবে। মুড়োগুলো আমার দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। এবার মুড়োগুলোকে আমি ভেঙে নেব। ভেঙে নিলে মুড়ি ঘন্টয় দেওয়ার সুবিধা হবে, নইলে ওই চালের মধ্যে মুড়ো দিয়ে ভাজতে মানে মেশাতে খুবই অসুবিধা হয়। সেই জন্যে মুড়োগুলোকে একটু ভালো করে আমি ভেঙে নিচ্ছি। কড়ার মধ্যে যেটুকু তেল আছে ওই মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব।
এর মধ্যে আর বেশি তেল দেবো না, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মুড়ি ঘন্টয় আলু দিলে ভালো লাগে, তো আমি একটুখানি আলু দেব। আপনারা যদি চান তাহলে আপনারা শুধু চাল দিয়েই করতে পারেন। ভালো করে আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। আর ভাজতে ভাজতে আলুগুলো আমি খানিকটা সেদ্ধ করে নেব জল ছাড়া। ভাজতে গেলে দেখবেন আলু একটুখানি একদমই ছোট ছোট করে কাটলে সেদ্ধ হয়ে যায়। তো আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার যে বাটিতে আমি চাল নিয়েছি, মানে চালটা ঢেলেছি সেদ্ধ চালটা, সেই বাটিতেই আমি আলুগুলোকে তুলে নেব, তাহলে একসঙ্গেই সব কিছু দেওয়া হয়ে যাবে। সমস্ত আলু আমি ওই বাটির মধ্যেই তুলে নেব। বাটির মধ্যে তুলে নিয়েছি। এইবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। অল্প একটু সাদা তেল দিলাম। এর মধ্যে মানে তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আগে একটু হলুদ দিয়ে দিলাম যাতে না ছিটকে আসে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তাহলে আর ছিটকে আসবে না গায়ের মধ্যে। সামান্যই পেঁয়াজ কুচি দেব, বেশি দেব না। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর একটু লাল লাল ভাবও চলে এসছে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। খুব একটা বেশি আদা রসুনের পেস্ট লাগে না, ওই হাফ চামচের থেকে একটুখানি বেশি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, তাহলে হলুদের একটা গন্ধ বেরোবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। নুনও দিয়ে দিলাম। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মানে জিভের স্বাদ অনুযায়ী দেবেন। একটুখানি চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, নুন মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক আসে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার চাল আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। চালটা যে একদম খুব বেশি সেদ্ধ করব তা নয়, মানে একটা সিটি দিলেই এটা একদমই সেদ্ধ হয়ে যাবে, মানে একটু ঝরঝরে মতো। তো সেইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে চাল আর আলু মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
একটু জল দেব, নইলে চাল আর আলু মানে খুব ভালো করে তো সেদ্ধ করতে হবে, তো সেই জন্য একটুখানি জল আমি এর মধ্যে দেব, অল্প, মানে ওই খুন্তি দেওয়া জল, ধোয়া জল আর কি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। চাল আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরেও হয়েছে, খুব একটা যে মানে ক্যাতক্যাতে হয়ে গেছে, মানে গলে গেছে সেইরকম ব্যাপারটা নয়। ওই দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার ভাঙা মুড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব অল্প একটুখানি ঘি। আর গরম মশলা তো অতি অবশ্যই দিতে হবে, না হলে মাছের একটা গন্ধ বেরোবে। গরম মশলাটা কিন্তু অতি অবশ্যই মনে করে এর মধ্যে দেবেন। অল্প একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরও আমি কিন্তু গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যেটুকু জল আছে টেনে নেবে। মুড়িঘণ্ট আমার কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সঙ্গেই কিন্তু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ারও করে নেবেন। নমস্কার।